আমাদের প্রত্যেকেরই নিজেদের নাম খুবই পছন্দের। প্রত্যেকের নাম একে অপরের থেকে আলাদা। আমরা হয়তো অনেকেই জানি না যে আমাদের নামের প্রথম বর্ণটি আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যকে তুলে ধরে। ইংরেজি বর্ণমালায় যে চারটি বর্ণ খুবই ক্ষমতাশালী তা হল এ, জে, ও এবং এস। আজ আমি আপনাদের এই ভিডিওটিতে বলবো দুই হাজার পঁচিশ সালে ইংরেজিতে যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে, অর্থাৎ বাংলায় যাদের নাম দন্তস্ব এবং তালব্যশ দিয়ে শুরু, দুই হাজার পঁচিশ সাল তাদের কেমন কাটবে, তাদের অর্থভাগ্য, শরীর স্বাস্থ্য, কেরিয়ার, পড়াশোনা সমস্ত দিক দিয়েই যে একটা দারুণ সুখবর আসতে চলেছে সেই বিষয়েই আজকের ভিডিওটিতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। দর্শক বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক এস নামের মানুষেরা কেমন প্রকৃতির হয়ে থাকে। সাধারণত এস নামের মানুষেরা খুবই সৎ এবং চরিত্রবান। নিজেদের কেরিয়ারের দিকে এরা সর্বদাই ফোকাস করেন। এদের সকলের সাথে মানিয়ে নেওয়ার গুণাগুণ বিশেষ পরিমাণে লক্ষ্য করা যায়, যার কারণে যে পরিবেশেই যান সেই পরিবেশেই সহজেই খাপ খাইয়ে নিতে পারেন। বিভিন্ন স্থান থেকে জ্ঞান অর্জন করতে এনারা ভালোবাসেন। শুধু জ্ঞান অর্জন নয়, নানা ক্ষেত্রে জ্ঞান প্রয়োগের মাধ্যমেও এরা জীবনের বহু সমস্যার সমাধান করেন। প্রখর বুদ্ধিমত্তা হওয়ার কারণে এরা খুবই সহজেই সকলের প্রিয় মানুষ হয়ে উঠতে পারে। এস নামের ব্যক্তিরা মনের দিক থেকে খুবই ভালো প্রকৃতির হন। এই এস নামের মানুষেরা অন্যের সুখ দুঃখ সহানুভূতি ইত্যাদি ভালোভাবে বোঝাপড়া করতে পারেন। কারোর বিপদ দেখলে সাহায্য করার জন্য সর্বদাই উঠে পড়ে লাগেন। দামি উপহারের মধ্য দিয়ে কখনোই এদের মন আকর্ষণ করা যায় না, বরং একজন সৎ পরিশ্রমী ব্যক্তি এদের জীবনের জন্য একদমই আদর্শ। দর্শক বন্ধুরা, এস নামের মানুষেরা কেমন প্রকৃতির হন আশা করছি আপনারা বুঝতে পারলেন। আপনার নামও যদি এস দিয়ে শুরু হয়, অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে আপনার নামটি কমেন্ট করে জানাবেন।
এবার আমি আপনাদের বলবো দুই হাজার পঁচিশ সাল আপনাদের জীবনে কি চমক আনতে চলেছে সেই সম্পর্কে। কিন্তু দর্শক বন্ধুরা, এটি জানতে হলে তো আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আর যদি প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখেন, আপনার কাছে অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। চলুন বন্ধুরা, আর দেরি না করে মূল আলোচনায় এবার প্রবেশ করি। নিজেদের প্রকৃত রূপ প্রকৃত মানুষের সামনে উন্মোচন করবে এস নামের মানুষেরা দুই হাজার পঁচিশ সালে। কেরিয়ার যাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাদের কাছে ভালো খবর আসতে চলেছে নতুন বছরে। এস নামের মানুষদের চাকরির দিকটা অত্যন্তই উজ্জ্বল। ধরুন আপনি অনেক দিন ধরেই কোনো লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছেন বা কোনো কাজ করতে চাচ্ছেন, কিন্তু নানা বাধার কারণে সেই কাজটা সুসম্পন্ন হচ্ছে না বা সেই লক্ষ্যে পৌঁছানোর কোনো সুযোগ হচ্ছে না, সেটা সহজেই সম্পূর্ণ হবে দুই হাজার পঁচিশে। সংসারের দিকটা অবশ্যই একটু খেয়াল রাখতে হবে আপনাদের। প্রতিবেশীদের সঙ্গে গড়ে উঠবে সুসম্পর্ক এবং ভাই বোনের মধ্যে একটা সুন্দর বন্ডিং কিন্তু হবে নতুন বছরে। আটকে থাকা কাজ যেমন সম্পন্ন হবে, ঠিক তেমনই দীর্ঘদিনের আটকে থাকা টাকাও কিন্তু আপনি ফেরত পেতে পারেন গ্রহের সংযোগের কারণে। এই নতুন বছরে আপনার মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, আর এই প্রখর আত্মবিশ্বাসই আপনাকে যে কোনো কাজে উদ্যম দেবে। আপনি নতুন কোনো কাজ যদি শুরু করবেন বলে ভেবে থাকেন, দুই হাজার পঁচিশে বছরের প্রথম মাস থেকেই সে নতুন কাজটা শুরু করতে পারেন। যে কোনো কাজে আপনার সঙ্গিনীর সহযোগিতা থাকার কারণে নতুন কোনো ব্যবসা বলুন বা নতুন কোনো কাজ, সহজেই আপনি সাফল্য পাবেন এই দু হাজার পঁচিশ সালের মধ্যে। যারা চাকরির জন্য অপেক্ষারত, সেই সকল ব্যক্তিদের গ্রহের সংযোগ দারুণভাবে উজ্জ্বল থাকার কারণে সহজেই কিন্তু মনের মতন চাকরি মিলতে পারে। যারা কোনো চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের দুই হাজার পঁচিশে বছরের মাঝামাঝি সময়েই প্রমোশনের একটা দারুণ যোগ লক্ষ্য করা যাচ্ছে।
S নামের মানুষদের ভ্রমণের দিকটা বরাবরই উজ্জ্বল। দুই হাজার পঁচিশে তার কিন্তু ব্যতিক্রম হবে না। শুধু দেশ ভ্রমণ নয়, এবার বিদেশি যাত্রারও সুযোগ আসতে চলেছে এই সৎ, চরিত্রবান এবং পরিশ্রমী মানুষদের। সেটা পড়াশোনার সূত্রেই হোক বা ভ্রমণের জন্যেই হোক, দুই হাজার পঁচিশ সালে এস নামের মানুষের বিদেশ যাত্রার একটা দারুণ সুযোগ আসতে চলেছে। প্রেম জীবনও রোমান্স বৃদ্ধি পাবে। এছাড়াও এই এস নামের মানুষদের সমস্ত দিক ভালো যাবে ঠিকই, তাদের আর্থিক দিকটা বরাবরই উজ্জ্বল হবে ঠিকই, তবে যে ক্ষেত্রে আপনারা অর্থ বরাদ্দ করবেন তার চারিদিকটা বিচার বিবেচনা করে আপনাদের অর্থ নিয়োগ করতে হবে। এই সময় বাড়ি, গাড়ি বা সম্পত্তি ক্রয় করতে পারেন। আপনার আর্থিক দিক অত্যন্তই উজ্জ্বল, তাই অবশ্যই নিজেদের সম্পত্তি শ্রীবৃদ্ধি ঘটাতেই পারেন। তবে দুই হাজার পঁচিশ সালে বছরের শেষ দিকটা পিতামাতার অসুখ বৃদ্ধি পাবে, আর এই, এই বিষয়টির জন্য আপনাকে বরাবর কিন্তু বিপর্যস্ত হতে পারে। এছাড়াও এস নামের মানুষদের শরীর স্বাস্থ্য তো খুবই ভালো কাটবে। তবে দু হাজার পঁচিশ সালে সাতই জুন আপনাদের জীবনে কোনো অঘটন বা দুর্ঘটনা ঘটা একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। তবে ভয়ের কোনো কারণ নেই। কিছু প্রতিকারও আপনাদের জানিয়ে রাখি, যার মধ্য দিয়ে আপনারা এই বিপদ থেকে মুক্তি পাবেন। সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে বছরের প্রথম দিক থেকে আপনাদের শনি এবং মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করতে হবে, তাহলেই বিপদ থেকে মুক্তি পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।